আসসালামু আলাইকুম। আজ দশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে সর্বমোট বারোটি নোটিশ প্রকাশ হয়েছে। তো চলুন আমরা নোটিশটি দেখে নিই। প্রথমে রয়েছে পরীক্ষার পারিতোষিক বিলের চেক গ্রহণ সংক্রান্ত। দুই হাজার তেইশ সালের B B A Honours in Tourism and Hospitality Management চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার রুটিন তেইশ ফেব্রুয়ারি থেকে শুরু হবে। দুই হাজার তেইশ সালের B S C Honours in Apparel Manufacture and Technology, Knitwear Manufacture and Technology, Fashion Design and Technology চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার রুটিন তেইশ ফেব্রুয়ারি থেকে শুরু হবে। দুই হাজার তেইশ সালের বিবিএ প্রফেশনাল চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার রুটিন তেইশ ফেব্রুয়ারি থেকে শুরু হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন দুই হাজার তেইশ সালের B S C Honours in Computer Science and Engineering চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার রুটিন তেইশ ফেব্রুয়ারি থেকে শুরু হবে। দুই হাজার তেইশ সালের B S C Honours in Electronics and Communication Engineering চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার রুটিন তেইশ ফেব্রুয়ারি থেকে শুরু হবে। একাডেমিক কমিটি আর্টস গ্রুপের অধীনে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের এম এ এস প্রোগ্রামে বাংলা বিষয়ে তৃতীয় সেমিস্টার চূড়ান্ত পরীক্ষা আগামী তেরোই ফেব্রুয়ারি থেকে শুরু হবে। দুই হাজার তেইশ সালের B S C Honours in Aeronautical and Aviation Science and Engineering প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার, দ্বিতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টার, তৃতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টার, চতুর্থ বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ও সমন্বিত ফলাফল প্রকাশ। দুই হাজার একুশ সালের এম বি এমবিএ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আবেদন, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের আবেদন। C S E, A M T, K M T, F D T, E C E, T H M চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। দু হাজার তেইশ সালের B S C Honours in Computer Science and Engineering C S E প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি বারোই ফেব্রুয়ারি থেকে সাতাশ ফেব্রুয়ারি। দু হাজার তেইশ সালে B S C Honours in Computer Science and Engineering প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক পাশ অর্থাৎ ডিগ্রি ভর্তির দ্বিতীয় সর্বশেষ রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ হবে তেরোই ফেব্রুয়ারি বিকেল চারটায়। ভর্তি বিশ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। তো আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে ফেসবুক পেজটিতে লাইক দিতে ভুলবেন না এবং ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।